হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা এই পৃথিবীতে বসবাস করি বা আল্লাহর ইবাদত করি, রোজগার করি, চলতেছি, খাইতেছি, মূলত এই বিষয়টি কিন্তু এরকমভাবে নয়। যেমন কোরআন যদি আমরা খুলে দেখি, একটি আয়াতে লেখা আছে, সূরা মুলুকের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ যে আল্লাহ বলতেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম? তো যিনি কর্মে উত্তম তিনি শ্রেষ্ঠ। তো আজকের যে কথাগুলো, আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে হলে আমাদের কি কি কর্ম, কি কি ধরন, কি কি চরিত্র আমাদের লাগবে। তো আজ আমি আমার চাচা গুরু জালালউদ্দিন খাঁ, তাকে স্মরণ হলো, তার স্মরণে আমি তার কবিতা থেকে একটি ফায়সালা দেবো, ইনশাল্লাহ আমাদের বুঝ হবে। যেমন তিনি সেই কবিতাটাতে লিখেছেন, মানুষ থুইয়া খোদা ভজো এই মন্ত্রণা কে দিয়াছে, মানুষ ভজো কোরআন খোঁজো পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষের সব করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিঘুর মর্ম, মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, Marefত সিদ্ধের ঘাট, সকলেই মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে, ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাসে। এবার মানুষের ছবি আঁকো, পায়ের দুয়ে গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। এবার জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারি। তো হে জগতবাসী, আজকের এই আলোচনাটা কেন তুললাম বা এই কবিতাটি আমি কেন বললাম?
তিনি প্রথমেই বলেছেন যে মানুষ থুইয়া খোদা বোঝো এ মন্ত্রণা কে দিয়াছে? এবার মানুষ ভোজো কোরআন খোঁজো পাতায় পাতায় সাক্ষী আছে। তাহলে মানুষ বসতে হবে, কোরআন খুঁজতে হবে এবং পাতায় পাতায় সাক্ষী আছে, তিনি কিন্তু এই কথাটা বলে গেছেন। এখন কেউ যদি একটা প্যাচ দেয় যে মানুষ থুইয়া খোদা বোঝো মানে মানুষ কি খোদার চেয়ে বড় না মানুষ খোদা? ওহ বাবা, যে মানুষ থুইয়া খোদা বোঝো এ মন্ত্রণা কে দিয়াছে? এবার মানুষ ভজো কোরআন খোঁজো পাতায় পাতায় সাক্ষী আছে, তিনি কিন্তু পাতার কথা বলে গেছেন। তাহলে তিনি একজন অনেক জ্ঞানী মানুষ, জালালউদ্দিন খাঁ আমার চাচা গুরু, তাকে আমি সালাম শ্রদ্ধা জানাই। তবে পাতায় পাতায় সাক্ষী আছে, তিনি অনেক পাতায় পেয়েছেন, হয়তো আমি অধম, অত জ্ঞানী হতে পারিনি। তবে আমি কিঞ্চিত বলবো যে আমি কয়েকটি জায়গাতে পেয়েছি, কোরআনে কয়েকটি জায়গাতে পেয়েছি। যেমন বলা হয়েছে যে আল্লাহ বলতেছে মুর্শিদের কথা, যারা এই পৃথিবীতে মুর্শিদ পায়নি, যারা মুর্শিদের থেকে দূরে থাকে, বুঝতে হবে যে তারা আমার মুর্শিদ পাবে না। এবং যারা মুর্শিদ পেল না তারা কি? যারা মুর্শিদ পেল না তাদের জন্য আমি মুর্শিদ রাখিনি, বা তারা তাদের কর্মে মুর্শিদ প্রাপ্ত না। এবং যারা মুর্শিদ পাইল না তারা সুপথে নেই, যাদের মুর্শিদ নেই তারা সুপথে নেই। এ কথা সূরা কাহফের 17 নম্বর আয়াতে আল্লাহ এই কথাটি বলেছেন। আচ্ছা, আরও একটি সূরাতে বলেছেন সূরা ফাতাহ, যে হে রাসূল, আপনার হাতের উপর যাহারা হাত দিয়েছে তাদেরকে জানিয়ে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে এদিক দিয়ে আমি দুইটা সূরা থেকে দুইটা আয়াত আমি বললাম। তো তিনি কি বলেছেন? মানুষ থুইয়া খোদা ভজো এ মন্ত্রণা কে দিয়াছে? এবার মানুষ ভজো কোরআন খোঁজো পাতায় পাতায় সাক্ষী আছে। তাহলে পাতায় পাতায় তিনি সাক্ষী কথা বলে গেছেন। তাহলে এখন কি বুঝতে হবে যে হ্যাঁ, আমরা যত ইবাদত করি, যতই সাধনা করি আর যতই কিছু করি, কিন্তু আমাদের একজন প্রকৃত মানুষ, প্রকৃত মমিন, প্রকৃত একজন মুর্শিদ, কামেলে মোকাম্মেল একজন মুর্শিদ আমাদের ধরতে হবে। তখনই আমাদের ইবাদতগুলো শুদ্ধ হবে। কেননা আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহ নিরাকারে আছে। তবে তিনি একটি জায়গাতে বলে গেছেন যে প্রকাশ্যে মানব ছবি গুপ্ত নিরঞ্জন। প্রকাশ্যে যার মুর্শিদ নেই, আর সে অপ্রকাশ্যে আত্মজগতে বা রুহানির জগতে যে মুর্শিদ আছে তাকে কখনোই দেখা যাবে না। তাই বলা হয় যে যখন আয়না থাকে তখন আয়নার ভিতরে ময়নাকে নিজ রূপে দেখা যায়, স্বরূপ দেখা যায়, আর আয়না না থাকলে নিজকে দেখা যায় না। তাহলে আমার আয়না আমার মুর্শিদ, আমার মুর্শিদের ধ্যানে, আমার মুর্শিদের করণীয়তে যখন আমি ডুবে যাই তখন সেই আয়নাতে নিজের ছবি ভেসে ওঠে। তাহলে কি বোঝা গেল যে প্রকাশ্যে মানব ছবি, গুপ্ত নিরঞ্জন। যে গোপন চিরগোপনই থাকবে, তাকে কখনোই পাওয়া যাবে না। যখন মুর্শিদ ধরেছি, মুর্শিদের রূপ সাধনা করেছি, তখন কি হলো? তখনই সে স্রষ্টা, সে আল্লাহ, সে রব, সে রাসূল, তখন মুর্শিদের মাধ্যমে তিনি সাক্ষাৎ দিতে পারেন, আর না হয় সাক্ষাৎ দেওয়ার অন্য কোনো পথ খোলা রাখেননি। হে জগতবাসী, আজ আমি এই কবিতাটি বলার উদ্দেশ্য যে আমি নিজের থেকে যদি বলি হয়তো গ্রাহ্য কম হতে পারে, আর যখন আমি একজন জ্ঞানী, একজন দার্শনিক বা একজন মহাকবি, আমি তার কবিতার ছন্দ থেকে তাকে ভেঙে বলার চেষ্টা করলাম। তিনি এই কবিতাটিতে আরও কিছু কথা বলেছেন যে মদিনায় রাসূলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষে সব করিয়াছে, এবার মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিগূঢ় মর্ম, মন মহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট। দিলের কপাট যদি কারো না খুলে, সে কখনোই সে প্রেমের হাট দেখতে পায় না। খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট, সকলই মানুষের কাছে। আরও একটা সিরিয়াসলি কথা বলা হয়েছে, সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে। এবার ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। ফেরেশতায় যেখানে যাইতে না পেরেছে সেখানে মানুষ পৌঁছে গেছে। আর সেই মানুষটিকে, সেই মানুষটি শ্রেষ্ঠ মানুষ। আর শ্রেষ্ঠ মানুষ আমরা কাকে বলবো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন একটা কথা বলা হয়, জিবরাইল একদিন দেখতে গেল, দেখা বস্তু দেখে এলো, বলতে গেলে শিরক হয়। আল্লাহ বলেছে কি, আমার রাসূলের সুরতি আমার, রাসূলের বাক্য, রাসূলের কথাগুলোই আমি আল্লাহর। তাহলে রাসূলের বাক্য, রাসূলের হাতই আমার হাত। রাসূলের বাক্য যদি আল্লাহর হয়, রাসূলের সুরত যদি আল্লাহর হয়, রাসূলের হাত যদি আল্লাহর হয়, তাহলে রাসূলের যে রূপ স্রোত এটাও তো আল্লাহর। এখন জিবরাইল একদিন দেখতে গেল, দেখা বস্তু দেখে এলো, বলতে গেলে শিরক হয়। হে জগতবাসী, আল্লাহ বলেছে কি যে নবুয়তির যুগে আমি নবী এবং রাসূলদের মাধ্যমে আমি প্রকাশ দিয়েছি, এখন আমি প্রকাশ দেব ওলিয়া উলিয়া পীর মুর্শিদের মাধ্যমে আমি আল্লাহ প্রকাশ দিয়ে থাকি। তাহলে কি বলেছেন? হে রাসূল, আপনার হাতে আমার হাত। রাসূল বলেছে কি, বেলায়েতের যুগে ওলিয়া উলিয়া পীর মুর্শিদের হাতে আমি রাসূলের হাত, আর আমি রাসূলের হাতই আল্লাহর হাত। হে জগতবাসী, আজকের এই কথাগুলোর মূল যে উদ্দেশ্যটা আমি বোঝাইতে চাচ্ছি, যদি এই পৃথিবীতে কেউ যদি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চান, অবশ্যই অবশ্যই একজন মুর্শিদকে ধরতে হবে এবং মুর্শিদের দেওয়া সাধনাগুলো করতে হবে। তবে প্রেমে ফানাফিল্লার দেশে যখন যাবে তখন রবকে সে দেখতে পাবে এবং তার সাথে কথা হবে, তার সাথে লীলা প্রকাশ হবে, ভক্তকে শ্রেষ্ঠ জ্ঞানগুলো দেবে। হে জগতবাসী, হয়তো ভিডিওতে লম্বা কথা হলে অনেকে বিরক্তি বোধ করেন, তাই ছোট করে করছি। আমাদের এই চ্যানেলে যদি আপনারা নিয়মিত আমাদের এই আলোচনাগুলো জানতে চান, দেখতে চান, তাহলে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করুন, আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমি আলাপ আলোচনা করব একটু। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।